হ্যাঁ ফ্রেন্ডস, দেখো সকলকে গুড মর্নিং জানাই। আজকে হচ্ছে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ। আর দেখো পরোটা নিয়ে চলে এসেছি আর চা। তো মেয়ে যাচ্ছি মেয়ে নাচের স্কুলে, এগুলো খেয়ে আর মেয়েকে বিস্কুট জল একটু খাইয়ে দিয়েছি।
আজকে হলো রবিবার।
আজকে রবিবার, তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো সকলে। মানে গুড মর্নিং বলে দাও।
Good morning, hi.
এখানে চাটা নিয়ে নিয়েছি, তো এটা খেয়ে যাবো মেয়ে নাচের স্কুলে। তো দেখো ফ্রেন্ডস, আজ যেহেতু বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই যে গ্রন্থাগারে মেয়েদের নাচটা শেখানো হয় সেই বিবেকানন্দ গ্রন্থাগারে স্বামীজির জন্মদিন পালন করা হচ্ছে। তো সকলে সেখানে পুষ্প প্রদান করলো এবং অনেকে যারা ম্যাডামরা আছেন মাল্য প্রদান করলেন। এইভাবে আর কি স্বামীজির জন্মদিনটা পালন করা হলো। তারপর দেখো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নেওয়ার পর ওই সাড়ে দশটার দিকে বসেছিলাম এই খেসারির ডাল আর বিউলির ডাল নিয়ে বড়ি দিতে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু বড়ি দেওয়া যাক, কিন্তু একদম সময় হয়ে উঠছিল না। কিন্তু আজকে যেহেতু রবিবার আছে, একটু সামান্য হালকা ছুটি পেয়েছি, কারণ স্কুল থাকলে তো অনেক লেটে ফিরতে হয়, নাচের স্কুল অতটা লেট পর্যন্ত হয় না। তো শাশুড়ি মেয়েকে আগের দিনই বলেছিলাম যে ওই একশো একশো করে খেসারির আর বিউলির ডাল ভিজিয়ে দিতে, অল্প করে একটু বড়ি দেবো। তোমার হাজব্যান্ড মিক্সারে একটু ওগুলোকে বেটে দিয়েছে, আর আমি তারপর দেখো বড়ি দিতে বসেছি। এই যে তেলটা ভালো করে আগে ডিশে মাখিয়ে নিচ্ছি, আর এটা রোদে দিয়ে দিলাম। প্রথমে মুসুরির ডাল, এই কী বলে খেসারির ডালটা করবো, ফেনিয়ে নিই।
তো খেসারির ডালের বড়িটা হয়ে যাওয়ার পর, মানে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে বিউলির ডালের বড়িটা নিয়ে বসে পড়েছি। তো মাদেরকে দেখতাম এইভাবে কাপড়ে আর কি বিউলির ডালের বড়িটা দিতে। তো যে যদিও মায়েরা দিত সাদা কাপড়ে, তো আমার কাছে সাদা কাপড় ছিল না বলে আমার কাছে কাঁচা একটা সুতির ওড়না ছিল, তো আমি তার উপরেই দিচ্ছি আর কি। তবে কুলো টুলো আর বার করিনি, এর উপরেই এমনি কাগজ পেতে তার উপরেই দিচ্ছি।
তো দেখো আমার বড়ি দেওয়া হয়ে গেলে, এগুলো খেসারির ডালের বড়ি, আর এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়িটাতে বিভিন্ন মশলা দেওয়া আছে, আদা, ধনে জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা এসব দেওয়া আছে, আর মৌরি, কালো জিরে।
খেতে দিয়েছি চিকেন ভাত,
গঙ্গা যমুনা সরস্বতী।
আর এখানে কাকা গুঁড়ি দিতে এসেছে।
গঙ্গা যমুনার নাকি জল আলাদা রকম, দুরকম দুদিকে একই জায়গার জল নাকি দুদিকে দুরকম, একই জায়গায় জল।
তো দেখো আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। তো আজকে রবিবারের দুপুরবেলা দেখো আমাদের কি লাঞ্চ রয়েছে। যে রবিবারের দুপুরবেলায় রয়েছে আমাদের ভাত, এদিকে পুঁটি মাছের ঝাল, চুনো মাছ ভাজা, টমেটো আলু লঙ্কা মূলা ভাতে, এদিকে তেঁতুলের আর চুনো মাছের অম্বল, এদিকে একটা শাক তরকারি সিম দিয়ে, বাঁধাকপি পালং শাক দিয়ে, এদিকে মাংস ভাজা, এটা আমার হাজবেন্ড বানিয়েছে লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে মাংস ভাজা। টেস্ট করতে হবে কেমন হয়েছে। আর সব থেকে স্পেশাল আইটেম রবিবারের হচ্ছে চিকেনের ঝোল। আর এদিকে রয়েছে একটু চিকেন কষা, আমার হাজবেন্ড চিকেন কষা খাচ্ছে, ও ঝোল খাচ্ছে না। তো খেয়ে নেওয়া যাক আজকের লাঞ্চ। আর আমার মেয়ের খাওয়া হয়ে গেছে এদিকে, ও আজকে একাই খেয়ে নিয়েছে।
এগারো টুকুন বাইশ।
এই যে এখন সন্ধ্যা ছটা দশ বাজে, আমার মেয়ে চোকোস দিয়ে দুধ খাচ্ছে আর আমি চা দিয়ে রুটি আর পড়াতে বসেছি। কেন অনু সাদা কালো হয়ে গেল?
আমি এডিট করেছিলাম।
তুমি এডিট করেছিলে সাদা কালো? না না। তো ফ্রেন্ডস দেখো সন্ধ্যাবেলা পড়াতে বসেছি আর আমার মেয়েও একটু পড়ে নিচ্ছে। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, আবার পরে আসবো একটা নতুন ব্লগের সাথে। আর আমার মেয়ে দেখো পড়তে বসে সাঁতার কাটছে।